Good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:54। আমি তো 4টে উঠে সব এদিকে যা যা করার আমার হয়ে গেছে। এদিকে ভাতও দেখো, এই দেখো, এদিকে মাছের ঝোলও প্রায় হওয়ার মুখে, ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ এই দেখো হচ্ছে রাঁধুনি ফোড়ন দিয়ে। আর এই যে এইটা ভাজা হবে, বিট গাজর ভাজা। আর রুটি করব, মানে মার জন্য পরোটা করবো, সোনা বাবার জন্য রুটি করব। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে নিয়ে এই ঝোলটা নামিয়ে নেবো, নামিয়ে একবারে ভাজাটা বসিয়ে দিয়ে আটাটা মাখবো। তো চলো দেখতে থাকো, ভাতটা একটু ইয়ে হোক, তুলবো। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করি। দেখো আমার আটা মেখে পরোটা বেলা হয়ে গেছে, রুটি বেলা হয়ে গেছে। এখানে একটা ডিম সিদ্ধ ভাতের মধ্যে দেবো, ভুলে গেছি, সোনা বাবার জন্য দিয়েছি। আর ভাজাটা ওখানে রেখে এসেছি, পরে দেখাচ্ছি। আর এই যে তাওয়া বসিয়েছি, রুটিটা ভেজে নেবো। দেখো এই যে পরোটাগুলো ভেজে নিচ্ছি, রুটি হয়ে গেছে। এই যে তো পরোটাগুলো ভেজে নিই। দেখো বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এবার এগুলো মুছে নেবো। আর এখানে সব খাবার দাবারগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। এই যে সোনা বাবার ডিম সেদ্ধ, এই যে বিট গাজর ভাজা, সাথে দু চার তিন পিস বেগুন ভাজা আছে, তেল ছিল কড়াইতে। আর এই যে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ। এটা বিড়ালের ভাত, ভেতরে দুধ দেওয়া আছে। আর এইদিকে হচ্ছে পরোটাগুলো হচ্ছে, এই যে রুটিটা তো এই যে দেখিয়ে দিলাম, এই যে মাকে দিয়ে দিয়েছি। আর রয়েছে এখানে।
চলো বাসনগুলো মুছে নিই, তারপরে আবার কথা হচ্ছে। দেখো স্নান টান তো হয়ে গেছে। আজকে সোনা বাবাকে স্কুলে পাঠালাম না, কারণ ওর কাশি হয়েছে তো, ওই জন্য স্কুলে আজকে পাঠালাম না। আর কাল তো 26শে জানুয়ারি, কালকে নিশ্চয়ই স্কুল ছুটিই থাকবে, সোমবারে যাবে। আবার তো সামনে বিয়ে আসছে, ভাইয়ের বিয়ে, মঙ্গলবার তো যেতেই পারবে না, মঙ্গলবারই তো বিয়ে, সোমবারটা যাবে, মঙ্গলবার যেতে পারবে না। বুধবার যদি যেতে পারে তো আমি নিয়ে যাব। বৃহস্পতিবার রিসেপশান, সে তো রাত্রিবেলা, বৃহস্পতিবার যেতে পারলে নিয়ে যাবো, শুক্রবার রিসেপশন, পরের দিন যদি যেতে পারে আমি নিয়ে যাবো, না যেতে পারলে সেটা আলাদা, এবারে নিয়ে যাবো। আমি স্কুল কামাই করি না, কিন্তু এখন কাশি হয়েছে, কী করবে, তো এই কয়দিনে শেষ সেরে যাক কাশিটা। আমি স্কুল কামাই করি না, তোমরা তো জানো আমি স্কুল কামাই করিই না। তো চলো স্নান টান করে জামা কাপড়টা মেলে টেলে দিয়ে আসলাম। এবার একটু পরোটা বানিয়েছি, খাই, খিদে পেয়েছে, খেয়ে নিই। কালকে সেই সন্ধ্যা রাত্রিবেলা আমি আর কিছু খাইনি, সেই কফি খেয়েছিলাম, তারপর আমি আর কিছু খাইনি, খেতে ইচ্ছেই করছিল না। তো এখন খাবো, পরোটা খাই। সে কেক এনেছে মা, তাও খাইনি। তো চলো একটু খেয়ে নিই, পরোটা খাবো, কেক খাবো, চলো দেখাবো তোমাদের, চলো দেখতে থাকো। দেখো আমি কী খাবো, ওই যে আমুল দুধ দিয়ে। তোমরা কে কে খাও? কম্বিনেশানটা দারুণ না? এই যে কেকও নিয়েছি দেখো, এই যে আমি এই দুধ খেতে আমার খুব ভালো লাগে, খুব। শুধু শুধু খাই আমি এই দুধ, শুধু শুধু খাওয়ার জন্যই আমাকে এনে দিয়েছে। তো চলো দেখো মাঝখানে কদিন খাওয়া হয়নি, তো চলো পরোটা দিয়ে দুধ দিয়ে খাই, তো পরে আবার কথা হচ্ছে। দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে এলাম, সেই সকালে ব্রেকফাস্ট পরে আর তোমাদের সামনে আসা হয়নি, তারপরে গিয়ে আমি শুয়ে পড়েছিলাম। উঠেছি 11:30 নাগাদ, সোনা বাবা আমার সাথে ওরম সময় উঠেছে ঘুম থেকে, উঠে তারপর খেয়েছে, খেয়ে দিয়ে স্নান টান করেছে, তাই এখন আর খাচ্ছে না, তাই আমি এখন খেয়ে নিই। তাই বিছনা টিছনা গুছিয়ে তোমাদের দেখানো হয়নি, গুছিয়ে টুছিয়ে ফেলেছি, ওপর থেকে জামা কাপড় এনে টেনে ভাঁজ টাজ করা হয়ে গেছে। তো এখন আমি খেয়ে নিই, তারপর ও খাবে, কারণ ও তো খেয়েছেই 12টার সময়, ওই জন্য একটু পরে খেতে চাচ্ছে। বললাম খাবি না, বলে না এখন খাবো না, পরে খাবো। তো চলো আমি খেয়ে নিই, মাঠটা গুছিয়ে রেখে দিলাম, আমি খেয়ে নিই। কী রান্না করেছি তো জানোই, ওই দিয়ে খেয়ে নেবো। তো চলো পরে আবার কথা হচ্ছে, মতো টাটা।
চোখ মুখ ঘুম পেয়ে গেছে, কান গরম হয়ে গেছে পুরো। ছোট।
গুড ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, আর তখন সোনা বাবাকে দিতে গেছিলাম, তোমাদের আর যাওয়ার আগের মুহূর্তে তোমাদের দেখানো হয়নি, দিতে গেছিলাম সোনা বাবাকে, একটুখানি দেখিয়েছি আর দেখানো হয়নি। চলে এসেছি বাড়িতে, এসে দেখো জল গরম বসিয়ে দিয়েছি। আমি আবার আনতেও যাবো ওর বাবার সাথে, কারণ ওকে মাঝখানে বসিয়ে আনবো, সামনে তো হাওয়া লাগে তো কাশি হয়েছে, ওই জন্য।
আর এই যে জল গরম হচ্ছে, মানে মার ফ্লাক্সের জল গরম। এই যে এখানে ডাল সিদ্ধ বসে রান্না হবে, কাল আবার শুক্রবার, বেশি কিছু করা যাবে না। ডিমের অমলেটের ঝোল হবে আর ডাল হবে, এই তো চলো দেখতে থাকো, জল গরমটা হোক। তো ডালের শুধু আলু মালু কিছুই কাটতে হবে না, শুধু পেঁয়াজ টিয়াজগুলোই কাটতে হবে। তো চলো দেখতে থাকো। দেখো আবার রেডি হয়ে গেছি, আমি রেডি হয়েইছিলাম, মানে চাদরটা রুমাল টুপিটা এই মাস্কটা পরলাম, মাস্ক ঠান্ডাটা লাগে না ওই জন্য, ভেবো না আবার কোভিডের জন্য পরিনি, এই যে ঠান্ডাটা একটু আটকে থাকে, ঠান্ডা লাগে না। এদিকে দেখো দুটো হয়ে গেছে, টমেটো লঙ্কা দিয়েই রেখেছি। আর ওই যেখানে দেখো পেঁয়াজ টমেটো লঙ্কা কেটে রেখেছি, আর এগুলো পরে মুছবো, নিয়ে আসি, তারপরে কফি টফি খাওয়া হবে। তো চলো নিয়ে আসি। দেখো সোনা বাবাকে নিয়ে চলে এসেছি, এসে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। এদিকে মাসি এসছে, বানিয়ে নিয়েছি দেখো, মা আর মাসির ওর, এটা আমার, তো দিয়ে দেবো মাসিকে। ফোন নিয়ে দু হাতে দুটো নিয়ে তো যেতে পারবো না, তাই মাসিকে দিয়ে দিই, তোমাদের পরে দেখিয়ে দেবো।
ডাক।
এই দেখো মাসি, এই যে মাসিকে কফি দিয়ে দিয়েছি, এদিকে মাকেও দেখো এই যে দিয়ে দিয়েছি, এই যে মাসিকেও কফি দিয়েছি। তো চলো কফিটা খাই, পরে আবার কথা হচ্ছে। দেখো আবার জামাটা তো খুলিয়ে নি, আবার যাবো দিদিভাইয়ের বাড়ি যাবো। চলো দিদিভাই তখন আমাদের পাশে এসেছে, চলো দিদিভাইয়ের বাড়ি যাই। সোনা বাবাকে নেবো না, ডাক্তারের কাছে যাবো বলে যাচ্ছি, তাই এখানে এসে বলছি। মাসিও
এই চাদরটা বিয়েতে পেয়েছিলি?
হ্যাঁ কে দিছে কে জানে, এদিক থেকে পাওয়া, এদিক থেকে পাওয়া।
খারাপ হ্যাঁ, খারাপ।
চলো যাওয়া যাক।
হ্যাঁ,
দেখো আমরা যাচ্ছি তিনজনে, এই যে।
আবার পরে আবার ঠান্ডা
তো চলো দিদিভাইয়ের বাড়ি গিয়ে কথা হচ্ছে, দেখাতে দেখাতে যেতে পারি। চলো দেখো দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি, দিদিভাই এখন চলে এসেছে, এই দেখো, এই যে দিদি মাঝে মাঝেই চলে আসবো, দিদিভাইও যাবে, মাসিও বসে আছে, মাও বসে আছে।
মাঝে মাঝে আমরা চলে আসবো।
আমি কালকে মৌদের কাছ থেকে ওই ইসে নিয়ে এসেছি,
এই দেখো ঘরটা এরকম রয়েছে, এই একটা ঘর আছে, এই একটা, এখানে ভাগনা আমার রান্না করছে, তাই তো ভাগনা?
হ্যাঁ,
কি রান্না হচ্ছে জানি না, কিন্তু রান্না করছে।
পাতলা পাতলা বক ফুলের বড়া।
পাতলা পাতলা বক ফুলের বড়া, বাহ বাহ, ভালো, ভালোই বানাচ্ছে ভাগনা, ভালোই রান্না শিখেছে।
ট্রাই।
তাহলে তুমি রান্না করো। আর এদিকে দুটো বাথরুম রয়েছে, একসঙ্গে দুটো। তো চলো
পেয়েছে, বুঝেছিস? তা মা ওই যত ছিল কাছে, ও হয়তো খেয়ে না
তো চলো বসি একটু।
আমি ওকে ফোন করবো না।
ফোনও করে।
দেখো এই যে ভাগনা আবার নিচে দেখো খাওয়াও হয়ে গেছে কতগুলো, এই কটা রয়েছে দেখো।
আজকে হ্যাঁ, ও না খেয়েছো না থাক, ও তো আমি রোজই যাই একবার করে কলেজে গিয়ে পায়খানায়।
এতে কিন্তু ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
সস নেবে?
না এমনি ভালো লাগে,
এমনি আর খাবি না?
না, আর দুটো দাও, কাকিমাকে দাও।
খেতে ভালোই লাগে।
না না, আমি একবার অনেকটা নিয়ে নিয়েছি, খাও, মৌ ভালো খায়, খাও।
না না, আর দুটো না, আর দুটো খাও।
আমি একবার অনেকটা
এ তো বলো তোমাদের খাই।
নাও নাও,
হ্যাঁ দাও দাও দাও, এ তো মনে হচ্ছে তোমারই টিফিন বক্সে দিয়েছে বোধহয়।
হ্যাঁ নাও।
তা কাকিমা আগের দিনকে মৌ পিঠে বানিয়ে।
চলো খাই, ভালোই বানিয়েছে। দেখো দিদিভাইয়ের বাড়ি থেকে তো চলে এলাম, তো এবার সোনা বাবাকে খাওয়াবো, আর বাদ বাকি কাজগুলো রেখে গেছি। তো চলো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। তো টাটা।